হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো চিচিঙ্গের একটা নতুন ধরনের recipe. জানি না কতজন এইভাবে রান্না করে খেয়েছেন আর কারা কারা এইভাবে খেয়েছেন। যদি এই recipe টা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে চিচিঙ্গে নিয়েছি পাঁচশো গ্রাম। এই পাঁচশো গ্রাম চিচিঙ্গেকে ভালো করে উপরে যে সবুজ অংশটা আছে না, সেটাকে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এখন চিচিঙ্গেটাকে মাঝখান বরাবর কেটে নিয়েছি। আর এই যে চিচিঙ্গেটা আমি দেখাচ্ছি এটা কিন্তু একদমই কচি, দেখেই বুঝতে পারছেন এর মধ্যে এখনও কোনো দানা হয়নি। তো আমি এটা যেহেতু কিনে নিয়েছি সেজন্য একটার মধ্যে দানা হয়নি, আবার কিছুটা আছে পুরুষ্ট, সেটার মধ্যে ভালোই দানা হয়ে গেছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখন চিচিঙ্গেকে আমি ভালো করে কেটে নিয়েছি আর কাটাটা দেখেই বুঝতে পারছেন খুব পাতলা পাতলা করে কেটেছি। তো এখন এই চিচিঙ্গেটা নিয়ে দেখাচ্ছি, দেখুন এর মধ্যে দানা হয়ে গেছে, একটু শক্ত ভাবও চলে এসেছে। এটা একটু পাকা, এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় নেয়, সেই জন্য আমি এটাকে কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। তো তার আগে ভালো করে কিভাবে কেটেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে ব্যবহার করব নারকেল। তো নারকেল আমি একটা দেখিয়েছি, কিন্তু এখান থেকে আমি সামান্য দুই থেকে তিন চামচ ব্যবহার করব নারকেলের পেস্ট। তো এখানে চিচিঙ্গেকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে সম্পূর্ণ চিচিঙ্গেটা দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু কালারটা আসার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দেব। আর recipe গুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেব হলুদ সামান্য। দিয়ে এখন সামান্য পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না। আমি যে কাপটা হাতে করে নিয়েছি এই কাপে তিন ভাগের এক ভাগ জল আমি এখানে দিয়েছি, খুব বেশি জল দেবো না। তারপরেও কুকারে যখন সিটি দেওয়া হয়ে যাবে তখনও কিন্তু সামান্য জল থাকবে। তো দেখুন একটা সিটি দিয়ে নিয়েছি। এই সিটিটা দিয়ে নেওয়ার পরে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে আমি শুধু চিচিঙ্গেগুলো তুলে নেব, আর তলায় হালকা জল থাকবে সেই জলটাকে আমি ফেলে দেব। এখন এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব দুই চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতাকে দুই ভাগ করে নিয়েছি, সেই তেজপাতাটাকে দিয়ে দিলাম। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এটাকে হালকা করে ভাজা করে নেব, খুব বেশি কালার চেঞ্জ করব না। তো হালকা করে এইভাবে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে কালারটা দেখুন হালকা চেঞ্জ হয়েছে, খুব বেশি কালার চেঞ্জ হয়নি। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, যেহেতু আগে থেকে কিন্তু একটু হলুদ দেওয়া আছে। আর এখানে আদা রসুনটা দেওয়ার সাথে সাথে তেলের উপর একটু ছিটিয়ে আসে, সেই জন্য হলুদ দিলে ছেটানোটা কিন্তু অনেকটাই কম হয়। তারপরে এখানে দিয়ে দিলাম আমি সামান্য জল। এই জলটা দিয়ে মশলাটাকে একটু কষে নেবো। আর এখানে খুব অল্প পরিমাণে লবণ দিচ্ছি, যেহেতু আগে থেকে লবণটা ব্যবহার করা আছে সেজন্য পরিমাণটা খুব বুঝে দিতে হবে লবণটা। এখন এইভাবে ভালো করে একটু কষে নিচ্ছি। যে জলটা দিয়েছিলাম না, জলটা ভালো করে যাতে শুকনো হয়ে যায় আর তেলের উপরে মশলাটা চলে আসে।
আর এখানে দিয়ে দিলাম জিরে আর মরিচের আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, আর এটা আমার বাড়িতে করাই জিরে মরিচের গুঁড়ো, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। আর এইভাবে কষাতে কষাতে দেখুন জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর মশলাটা এক সাইড হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে মশলাটা কষানো ঠিকঠাক হয়ে গেছে একদম। এখন এর মধ্যে দিয়ে দেবো যে চিচিঙ্গাটা আগে থেকে রেখেছিলাম না, সেটা দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু সামান্য জল আছে, একদমই জলটাকে আমি শুকনো করে নিইনি, তবে কিছুটা জল যেটা বাড়তি ছিল সেটা আমি ফেলে দিয়েছি, ওপর থেকে নিয়েছি। তার মধ্যে সামান্য যে জল আছে সেটা অসুবিধা নেই, সেই জলটাকে এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে করতে শুকনো হয়ে যাবে। আর ঠিক এই পর্যায়ে ফ্লেমটাকে একদম হাই করে দিয়েছি। হাই করে দুই মিনিট মতো ভালো করে একটু ভাজা করে নেব, যাতে করে জলটা শুকনো হয়ে যায়। আর এটা কিন্তু সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু কুকারে আমি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এই লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো আমি যে লঙ্কা দুটো ব্যবহার করেছি এটাই কিন্তু প্রচুর পরিমাণে ঝাল আছে। আর এটাকে মাঝ বরাবর এইভাবে খুন্তি দিয়েই আমি কেটে দিলাম, এতে করে ঝালটা হালকা হালকা ঝাল হবে। এই recipe টা একটু হালকা ঝাল হালকা মিষ্টি ভালো লাগে, খুব বেশি ঝাল হলেও ভালো লাগে না, আবার খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগে না। একটা ব্যালেন্স করে হালকা ঝাল মিষ্টি হলেই এই recipe টা খুব টেস্টি লাগে, যেহেতু নারকেল দেওয়া হবে। এখন আমি যে নারকেলটাকে ভালো করে পেস্ট করে রেখেছিলাম সেই নারকেল এখান থেকে চার থেকে পাঁচ চামচ দিয়ে দেবো। দেখুন সম্পূর্ণটা পেস্ট করা, সম্পূর্ণ আমি দেবো না, পরিমাণ বুঝে অবশ্যই দেবেন। যদি নিজেরা একটু পরিমাণে বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই পরিমাণটা বেশি দিতে পারেন, আবার কম চাইলে কমও দিতে পারেন। তো এখানে নারকেল কোড়াটার পরিমাণ আমার কাছে মনে হয় একটু বেশি করে দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়। সেজন্য স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তারা একবার হলেও এটাকে বানিয়ে দেখতে পারেন। আর এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো, পুরো সবজিটাকে ব্যালেন্স করবে এই চিনিটা। আর এখানে সবশেষে দিয়ে দেবো হালকা একটু গরম মশলার গুঁড়ো। যদি হাতের কাছে গরম মশলা গুঁড়ো না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে যখন তেলের উপরে আমি তেজপাতা দিয়েছিলাম না, তখন দুটো এলাচকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে একই রকমই টেস্ট বা সেন্ট আসবে। তো এইভাবে কথায় কথায় দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন ভাজাটা করছি আমি সম্পূর্ণ লো টু মিডিয়াম ফ্লেমে, কারণ এখন কিন্তু তলার দিকে ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে হালকা করে ভাজা করলে কালারটাও সুন্দর আসে আর পুড়েও যায় না। দেখুন হালকা কিন্তু যে সবজিটা নিয়েছি সেই সবজি থেকে তেল ছাড়তেও শুরু করেছে, যেহেতু নারকেল কোড়া দেওয়া আছে আর অল্প পরিমাণে তেল দেওয়া আছে। তো এখান থেকে সামান্য নিয়ে একটু টেস্ট করে দেখছি যে লবণ বা মিষ্টিটা ঠিকঠাক হয়েছে কিনা। তো আমার কাছে মনে হলো লবণটা হালকা একটু কম আছে, সেই জন্য লবণটা সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভাজা করে দেখুন কড়ার সাইডে কিন্তু হালকা তেল তেল দেখা যাচ্ছে, এটা থেকে বুঝতে পারবে যে এটা একদম পারফেক্টভাবে ভাজা করা হয়ে গেছে।
তবু আমি কাছে থেকে নিয়ে দেখাচ্ছি, খুব বেশি কালার চেঞ্জ করিনি, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর নারকেল দেয়া কোড়া দেয়া আছে, সেই জন্য টেস্টটাকে নষ্ট করে দেবে। হালকা একটা কাঁচা নারকেলের গন্ধ থাকলে কিন্তু যে কোনো recipe খুব সুন্দর খেতে লাগে বা টেস্ট লাগে। সেজন্য চেষ্টা করবেন খুব বেশি এখন ভাজা না করা। নারকেল কোড়াটা দেওয়ার পরে খুব বেশি ভাজা করার কোনো দরকার নেই, হালকা ভাজা করা হয়ে যাবে, ঠিক তার মাঝ বরাবরই এই নারকেল কোড়াটা দিয়ে দেবেন। তো এখন আমি সার্ভ করে দিয়েছি আপনাদের সামনে। দেখুন, এটা শুধু দেখতেই সুন্দর লাগছে না, খেতে ভীষণ টেস্টি। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি পারেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর recipe গুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তো জানাবেন। আর নিত্য নতুন recipe পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে এইভাবে কে কে বানাচ্ছেন অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত।